লোকসভা ভোট যতই এগিয়ে আসছে, দিনহাটার বিভিন্ন এলাকায় রাজনৈতিক উত্তেজনা ততই বেড়ে চলেছে। রবিবার রাতে কোচবিহারের ঘুঘুমারি এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের কনভয়ের ওপর হামলার অভিযোগ ওঠে। এরপরই রাতভর দিনহাটার বিভিন্ন এলাকায় কোথাও বোমাবাজি, কোথাও বাড়িঘর ভাঙচুর, আবার কোথাও বা রাস্তায় রীতিমতো টায়ার জ্বালিয়ে বিক্ষোভের ঘটনা ঘটেছে। ফলে কোনো কোনো এলাকায় সাধারণ ভোটাররা আতঙ্কিত হয়ে পড়েছেন, অথচ এলাকায় কেন্দ্রীয় বাহিনীর দেখা নেই। ঘটনার বিবরণে জানা গিয়েছে, রবিবার গভীর রাতে দিনহাটা শহরের স্টেশন রোড এলাকায় যুব তৃণমূল নেতা মনোজ দের বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটে। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে পরিবার। এই ঘটনায় রাতে পুলিশ সেখানে ছুটে যায় এবং বেশ কিছু বোমার টুকরো উদ্ধার করে। এই ঘটনায় মনোজ আটজনের নামে দিনহাটা থানায় লিখিত অভিযোগ জানান।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কাল রাত দুটো দশ নাগাদ হঠাৎ বিকট শব্দে ঘুম মানে ঘুম ভাঙে, একদম ঘরে ঘর কেঁপে ওঠে। তখন বুঝতে পারি যে এটা বোমারই শব্দ। ঠিক বুঝতে পারছিলাম না, কারণ এই অভ্যাস তো নেই শহরে, এরকম আমার পাড়ায় বা এরকম বাইশে কোনোদিন এরকম শব্দ হয়নি। এইটু বুঝতে অসুবিধাই হয়েছিল। তারপর যাই হোক যখন বুঝলাম, তারপর পুলিশকে খবর দিই, পুলিশ আসে। তারপরে বেরোই, বেরিয়ে দেখলাম যে চারদিকে বোমা কাটা, বোমা তার কাটা, সুতলি সব ছড়িয়ে ছিটিয়ে আছে, ধোঁয়া উঠছে। এই তো এরকম এরকম ব্যাপার। পুলিশ দেখলো, ছবি তুলে নিয়ে গেল। তারপর যা হয়, আমাকে ভয় দেখানোর জন্য এসেছিলো, বিজেপি থেকে এসেছিলো পরিষ্কার। তার কারণ আমার বাড়ির সামনে একটা বড় ফ্ল্যাগ ছিল, সেই ফ্ল্যাগটা তারা খুলে রাস্তায় ফেলে দিয়েছে, ছবিগুলোও আছে।
মনোজ জানান, তৃণমূলের দুষ্কৃতীরা আমার বাড়িতে রাতের অন্ধকারে বোমাবাজি করে। এদিন দিনহাটা দু নম্বর ব্লকের বাসন্তীর হাট এলাকায় বিজেপির দু নম্বর মণ্ডল সহ সভাপতি সুশান্ত বর্মনের বাড়ি ভাঙচুর, বোমাবাজি এবং গুলি চালানোর অভিযোগ ওঠে। প্রায় পঁচিশ তিরিশ জনের দুষ্কৃতীর একটি দল সুশান্ত বর্মনের বাড়িতে যান। তারা প্রথমে এক রাউন্ড গুলি চালায় এবং বোমাবাজি শুরু করে বলে অভিযোগ। এরপর বাড়ির গেট ভেঙে তারা বাড়ির ভেতরে ঢোকে।
দরজা ভেঙে ঘরের ঢুকে ঘরের chair, table, bench, dressing table, T V সহ যাবতীয় আসবাবপত্র ভাঙচুর করতে থাকে। সেই সময় বাড়ির লোকজন তখন পেছনের দরজা দিয়ে পালিয়ে যায়। তারা নগদ অর্থ, সোনার অলংকার এবং রূপোর গয়না নিয়ে চম্পট দেয়। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বিজেপি নেতা সুশান্ত বর্মন বলেন, তৃণমূলের গুন্ডা বাহিনী এদিন রাতে আমার বাড়িতে এসে ভাঙচুর ও লুটপাট করে। তারা গুলি, বোমাবাজি ছাড়াও ঘরের নগদ অর্থ, তিন ভরি সোনা, আট ভরি রূপোর গয়না নিয়ে চলে যায়। এ বিষয়ে দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার বলেন, ওই বিজেপি নেতার বাড়ি ভাঙচুরের সঙ্গে তৃণমূলের কোনো কর্মী জড়িত নেই। মন্ত্রী উদয়ন গুহের কনভয়ের ওপর হামলা হয়েছে, সেটি ধামাচাপা দিতে ওরা নিজেরাই নিজেদের বাড়িঘর ভাঙচুর করে তৃণমূলের ওপর দোষ চাপাচ্ছে। এদিকে একই রাতে দিনহাটা এক নম্বর ব্লকের পুটিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তৃণমূল নেতা প্রিয়াংশু রায় বর্মনের বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটে। রাতে একদল দুষ্কৃতী জরাবাড়ি এলাকায় তার বাড়িতে গিয়ে বোমাবাজি শুরু করে। বেশ কয়েকটি বোমা বিস্ফোরণ হয়, কিন্তু বেশ কয়েকটি বোমা সেই সময় ফাটেনি। সকালে দিনহাটা থানার পুলিশ এসে চারটি বোমা, তাজা বোমা উদ্ধার করে। উপপ্রধান প্রিয়াংশু রায় বর্মন বলেন, বিজেপির একদল দুষ্কৃতী এলাকাকে অশান্ত করার জন্য এই বোমাবাজির ঘটনা ঘটিয়েছে। যদিও বিজেপি দলের তরফ থেকে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করা হয়েছে। একই রাতে দিনহাটা শহর সংলগ্ন এলাকায় বিজেপি নেত্রী সাবানা খাতুনের বাড়িতে বোমাবাজি করে একদল দুষ্কৃতী। সাবানা খাতুনের অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। তৃণমূলের তরফ থেকে ঘটনার কথা অস্বীকার করা হয়েছে। অন্যদিকে মন্ত্রী উদয়ন গুহের কনভয় হামলার অভিযোগ তুলে দিনহাটা পাঁচমাথা মোড়, বাসন্তীর হাট, নাজিরহাট সহ বিভিন্ন এলাকায় রীতিমতো টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে তৃণমূল কর্মী সমর্থকরা। সব মিলিয়ে দিনহাটা মহকুমা জুড়ে রাজনৈতিক উত্তেজনা ক্রমশ ঊর্ধ্বগতি, অথচ নির্বাচন কমিশন এখানে অনেকটাই নিষ্ক্রিয়। এলাকার ভোটারদের বক্তব্য, এলাকায় উত্তেজনা বাড়লেও সাধারণ ভোটারদের মনোবল ফেরাতে কেন্দ্র বাহিনীর কোনো সক্রিয়তা নেই। তৃণমূলের দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি বিশুধর মৌমিতা ভট্টাচার্য বলেন, ঘুঘুমারিতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কনভয়ের ওপর হামলা চালায় বিজেপি কর্মী সমর্থকরা। কেন্দ্রমন্ত্রীর উপস্থিতিতে এই ঘটনা লজ্জাজনক। এদিকে এদিন ঘুঘুমারিতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কনভয়ে হামলার ঘটনার পর দিনহাটার বিভিন্ন জায়গায় রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় কর্মী সমর্থকরা। আর বিজেপি নিজেদের বাড়িতে নিজেরাই ভাঙচুর করে ভোটের মুখে রাজনীতি করছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
ছিল আপনার বাড়িতে?
গত গতকালকে সাড়ে দশটার দিকে টিএমসির লোকরা আসে, আসে প্রথমে ফায়ার করে। ফায়ার করার পরে প্রথম ছাপড়াটা ভাঙে, ভাঙার পরে তিনটে বোম ফোটায়, ফোটার পরে এগুলো সব ভাঙে, ভাঙার পরে ঘরে ঢোকে, ঘরে ঢোকে ভাঙার পরে লাইটগুলো নিভে দেয়। নিভে দেওয়ার পরে আমাদের যে শোকেসে আমার তিন ভরি সোনা ছিল ওগুলোও নিচে, আর আমার ছেলের আংটি সহ ইয়া রূপে সহ সাত ভরি ছিল ওগুলোও নিচে, আর আমার নিজস্ব আমার পার্সোনাল এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, ওটা আমার, ওটা ওর বাবা জানে না, ওটাও নিচে। আর আদার যা জামা কাপড় সবগুলোই নিচে, বাড়ির যে দলিল ছিল ওটাও নিচে, আর ছেলের যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কাগজ সবগুলো নিচে, রেশন কার্ড ঠাট কিচ্ছু নেই।
ভাঙচুরের সাথে সাথে লুটও চালাইছে?
হ্যাঁ।
হুম, পুলিশকে জানিয়েছেন?
পুলিশ তো আসেই নেই।
জানিয়েছিলেন কি? পুলিশ?
জানিয়েছিলাম মানে কি, পুলিশকে ফোন করছি, পুলিশের গাড়ি আসে নাই। যখন ওরা আসছে, ওরা সামনে ছিল, পুলিশের গাড়ি পিছনে ছিল, তো পুলিশ কিচ্ছু বলে নাই।
কটার দিকে হয়েছিল এটা?
সাড়ে দশটা।
কী নাম আপনার?
আমার নাম রত্না বর্মন।
হারমারে হারমাদেরা এসে আমাদের এই রাজু সরকার পঞ্চায়েত, তার বাড়িতে এসে যেভাবে গুন্ডা বাহিনী নিয়ে এসে ঝামেলা করলো এবং ভাঙচুর করা হলো এবং আশেপাশে যা যে সমস্ত আমাদের কর্মীবৃন্দ আছে তাদের বাড়িতে গিয়েও ঝামেলা করা হলো। তো এই যে একটা টিএমসির যে পরিস্থিতি, প্রতিনিয়ত প্রত্যেকটা দিন এক একটা না এক একটা অঞ্চলের মধ্যে প্রতিনিয়ত ঝামেলা চালাচ্ছে এবং প্রতিনিয়ত কর্মীদের উপরে অত্যাচার চালাচ্ছে। তো শাসক দলের যে পরিস্থিতি আপনারা দেখতেছেন যে এখানটায় শাসক দলের লোক সেরকমভাবে মিছিল মিটিং মিছিলে যাচ্ছে না এবং তার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষের উপরে অত্যাচার করার জন্য যেভাবে লাগছে এবং এই বড়শাকদল অঞ্চলের মধ্যে যিনি প্রধান, যার মদতেই এত কিছু হচ্ছে, সেই মদতকারী প্রধান তিনি সকলকে নিয়ে যেভাবে আমাদের এই একটা পঞ্চায়েত বড়শাকদলের মধ্যে এই পঞ্চায়েতের আশেপাশে প্রতিনিয়ত ঝামেলা করার জন্য উনি ই করতেছেন এবং মারধর থেকে শুরু করে সমস্ত লোককে ওরা হেনস্থা করতেছে। তো শাসক দলের যারা নেতৃত্বে আছে তাদেরকে আমি শুধু এতটুকু বলতে চাই, এভাবে রাজনীতি করে কোনো লাভ হবে না। আপনাদের পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে এবং যার জন্য আপনাদেরকে প্রধান পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত নেতৃত্বকে ঝামেলা করার জন্য ফিল্ডে নামতে হচ্ছে। আপনারা কালকে গতকালকে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে আপনাদের গাড়িতে যাওয়ার লোক ছিল না, তো আপনারা বুঝে গেছেন যে কি হতে পারে। তারপরেও যেভাবে আপনারা ঝামেলা করছেন, আমার মনে হয় এভাবে রাজনীতিতে আপনারা টিকে থাকতে পারবেন না। এখনো শুধরানোর সময় আছে, যদি শুধরাতে পারেন তাহলে হয়তোবা সে জায়গাটা আপনারা ঠিক রাখতে পারবেন, আর না হলে আগামী দিনে এর পরিণতি কি ভয়ঙ্কর হবে সেটা আপনারা চিন্তা করতে পারবেন না।
ওরা একটা ঘটনা ঘটিয়েছে আমার মন্ত্রীকে তার র্যালি থেকে আক্রমণ করে, নিশীথ প্রামাণিকের ইশারায় হোক নেতৃত্বে হোক, সেটাকে এখন ঢাকানোর একটা বিশাল পরিকল্পনা চলছে এবং তার জন্য বিভিন্ন অঞ্চলে তাদের দলীয় নেতা কর্মী তারা তাদের লোক দিয়ে ভাঙচুর করে এটাকে পাল্টা কাউন্টার দেওয়ার একটা অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। এখানে তৃণমূল জড়িত নয়, তৃণমূল এ কাজ করলে আরো আগে থেকে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.